তা গালো ঘষি ঘষি আটস কিনলে কি তো হয়েছে?
কাকা এখন কথা কইতাম।
কিতা?
কাকা ওই আমি একটু সাজেক যাবো, 5000 টিয়া লাগবো কাকা।
হ্যাঁ?
আমি একটু সাজেক যাবো, 5000 টিয়া লাগবো।
না না, অন এই দার্গেটের গেডি অন কাটন লাগতো না, এটি কাইলে কাটিস তো সেরবো, কাইলে কাটে দিলে সেরবো, লাগতো না।
কাকা আর 5000 টিয়া লাগবো।
আহারে বাবুরে কয়বার কইতাম এটি অন কাটন লাগতো না, এটি আজ যে কাটলে এই বেলা অন হুগাইতো না, তুই কাইলে সকালে কাটে দিস, এই কথা তো এটাই কইতেছি।
এটা শালার মধ্যে কাকু না হলে এক ঠাইট মারিয়ে লাইতাম, একবার মারিয়ে লাইতাম টাইট।
তুই এর মন্দ কইছিস কিনলে? মন্দ কইছিস কিনলে? আরে
কাকু এবার ক্লিয়ার হয়েছে। কাকু আর 5000 টিয়া লাগবো কাকু।
আর কয়বার তোরে কইতাম আর তোরে কয়বার কইতাম এটি অন কাটন লাগতো না, এটি কাইলে সকালবেলা কাটিস।
শালার পুতের হলে আছে একটা বিপদ, শালার টাইট মারিয়ে গেলাম উঠালো।
আবার মন্দ কয়, আবার মন্দ কয়।
কাকা এবার ক্লিয়ার হয়েছে, এবার ক্লিয়ার হয়েছে। কাকা আর 5000 টিয়া লাগবো, সাজেক যাবো।
আহারে বাবারে, তোরে আর কয়বার কইতাম, আর কয়বার কইতাম তোর এটি আজ কাটানোর দরকার নাই, এটি কাইলে কাটিস তো এসে সকালবেলা কাটে দিস.
কাকা আমি শুনছি এমনি আপনি টিয়ার কথা কইলে আপনি শুনেন না কিন্তু দেন দা শালার পুত বয়রা।